আজকের Raj Rajeshwari সিরিয়ালের পর্বে দেখা যায় সন্ধে হয়ে গেছে এবং মায়ের সামনে দাঁড়িয়ে ভবানী হাত জোড় করে মাকে প্রণাম জানাচ্ছে এবং মায়ের কাছে প্রার্থনা করছে, মা আজকের দিনটা যেন ভালোভাবে কেটে যায়। অন্যদিকে দেখা যায় ফুল্লরা এসে ভবানীকে বলছে, যুবরাজ তোমাকে দোতলায় ডাকছে, তুমি একবার দেখা করে এসো, আমাকে খবর পাঠালো। তখন যুবরানী বলে ওঠে, কেন ডাকছে, কিসের প্রয়োজন, আমাকে এখন কিছুক্ষণ পরই তো দেখা হবে। তখন ফুল্লরা বলে ওঠে, আমি কি করে জানবো তোমার সাথে যুবরাজের কি কথা আছে, আমাকে বলতে পাঠালো, আমি তাই বলতে এলাম, এবার তুমি ভাবো তুমি যাবে কি যাবে না। তখন ভবানী বলে, আমার তো এখন যাওয়া উচিত নয়, ওরা নিশ্চয়ই আমাদের সাথে মজা করছে, কিন্তু আমি যদি এখন না যাই মা, আমি একবার যদি না দেখি, ও যদি সত্যি কথা বলে থাকে তাহলে কি হবে বলো তো মা? মা কেন আমার শরীরটা এরকম আনচান করছে, কেন আমার মনটা আনচান করছে? উনি ডেকেছেন বলে শুনে আমার মন মানছে না। আমি জানি আমার যাওয়াটা ভুল হচ্ছে, তবুও যাচ্ছি, কারণ ওনার যদি কোনো দরকার থাকে, উনি যদি না পান। আর সেই কথা অনুযায়ী ভবানী বেরিয়ে পড়ে একটা কাপড় মুড়ি দিয়ে এবং দাসীরাদেরকে সামনে দেখে দাসীরা বলে, রানীমা কিছু দরকার? তখন বলে, না কিছু দরকার নয়। তখন ভবানী উপর দিয়ে সিঁড়ি দিয়ে চলে যায় এবং দোতলায় গিয়ে অপেক্ষা করে। আর অন্যদিকে ফুল্লরা পিসিমাদেরকে ডাকে যে এসো, পাখি জালে পড়েছে, এবার তার ব্যবস্থা নিতে হবে। তখন দোতলায় গিয়ে ভবানী দেখে যে চারিদিকে কেউ নেই, অন্যদিকে গান বাজছে আর সেখানে প্রসাদ ঠাকুরপো বাইজি নাচ দেখছে এবং গোরা সাহেবও এসছে। এখানে বাইজি নাচ হচ্ছে, আমাকে এখানে কেন যুবরাজ ডাকলো আমি এটাই বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় বাইজি অত সুন্দর নাচছে এবং এই দৃশ্য দেখে ভবানী বলছে, এখানে কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না, আর এইখানেই আমাকে কেন ডাকলো সে মনে মনে ভাবছে এবং তার ভয়ও হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে বলে। ভবানী জানলা দিয়ে উঁকি মেরে সেই দৃশ্য দেখে যে ওখানে কে বসে আছে। তখন ও দেখতে পায় যে প্রসাদ ঠাকুরপো এবং গোরা সাহেব বসে রয়েছে এবং সেখানে বাইজি নাচ হচ্ছে এবং সেখানে লাল জলও খাওয়া হচ্ছে। অন্যদিকে ফুল্লরা পিসিমাদেরকে ডেকে নিয়ে আসে আর তখন দেখা যায় যুবরাজ যুবরানীকে হাতটা টেনে ধরে এবং যুবরাজের গায়ে যুবরানী পড়ে যায় এবং যুবরাজ তৎক্ষণাৎ সেখানে বলে যে তুমি এখানে কি করছো যুবরানী, তোমার এখানে আসাটা কি শোভা পেয়েছে? হাতটা ধরে জোর করে যুবরাজ যুবরানীর টেনে নিয়ে যায় অন্দরের ভেতর এবং ও তখনই অন্য দিক থেকে পিসিমা এবং ফুল্লরা সবাই মিলে অন্য সিঁড়িটা দিয়ে উঠতে থাকে। পিসিমা বলে যে চ দেখি আজ পাখি জালে পড়েছে, তার ব্যবস্থা কেমন করতে হয় আমাকে দেখিয়ে দেবো আমি। তখন ফুল্লরা এসে দেখে যে ভবানী নেই ওই স্থানে। তখন পিসিমা এবং তার বোন অনেক কথা শোনায় ফুল্লরাকে। ফুল্লরাকে বলে, তোর কোনো হুঁশ খবর নেই, আমাকে এত দূর আশা করালি। অন্যদিকে দেখা যায় ভবানীর হাত ধরে যুবরাজ টেনে নিয়ে গিয়ে অন্দরমহলে নিজেদের ঘরে হাতটা ছেড়ে দেয় এবং যুবরাজ যুবরানীকে অনেক বকাবকি করে, বলে তোমার কী স্পর্ধা যে তুমি এই জায়গায় গিয়েছো, ওইটা কতটা খারাপ জায়গা তুমি তো জানো, তোমার কি যুবরানী হয়ে ওই জায়গায় যাওয়াটা শোভা পায়? তোমার কি কোনো বোধ জ্ঞান বুদ্ধি নেই? তুমি অন্যদিকে বুদ্ধি আছে যে তুমি জল ছাড়া রান্না করতে পারো, আর তুমি এটুকু তোমার বোধগম্য নেই যে ওই রকম মহলে তোমার যাওয়াটা শোভা পায় না। আজ কত বড় অশান্তি হতে যাচ্ছিল জানো? পিসিমা তো তোমাকে এমনি অপছন্দ করে, আর পিসিমা দেখলে কি তোমাকে ছেড়ে কথা বলতো? তোমার ভয়ঙ্কর বিপদ হতো, তোমাকে নিয়ে টানা হিজড়া হতো, তোমার ওই জায়গায় যাওয়া শোভা পায়নি। তখন ভবানী বলে ওঠে যে আপনিই তো ডেকেছেন, আপনার ডাকেই তো সাড়া দিতে গেছি। তখন যুবরাজ বলে যে আমি ডেকেছি? আমি কখনোই ডাকিনি, তোমাকে মিথ্যে জালে ফাঁসানো হয়েছে, তুমি আমার একটা ডাকি এত দূর চলে গেলে যুবরানী। তখন যুবরাজ মনে মনে ভাবে, আমি যেমন পুটিকে ডাকতাম, পুটির এক ডাকে যেমন আমি ছুটে যেতাম, সেই রকমই যুবরানী আমার এক ডাকে চলে এসছে। এই ভেবে যুবরাজ ভাবে, কোনো দিনও কি পুটির কথা আমি যুবরানীকে বলতে পারবো? পুটি আর সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, পুটি আমার ছেলেবেলাকার বন্ধু, এইসব কথা কি যুবরানীকে কোনো দিনও কোনো প্রকারভাবে সম্ভব জানানো? তখনই অন্য দিক থেকে তার দিদিভাই খুড়িমারা সবাই মজা করতে করতে এসে বলে, তোমরা তো অন্দরে খুঁজেই পাচ্ছিলে না, এই দেখো কান্ত এখানে দাঁড়িয়ে আছে, আমার দাদাভাই বৌদি ভাইয়ের সাথে গল্প করছে অন্দরের ভেতরে নিজেদের ঘরে। তখন যুবরানীর একটু মনটা ভারী হয়ে রয়েছে, কারণ যুবরাজ তেনাকে বকাবকি করে গেছে। তখন যুবরানী বলছে, আমাকে আপনি বকলেন। অন্যদিকে দেখা যায় সঙ্গের লোকজন চলে এসছে এবং যুবরাজ আর যুবরানী যেখানে প্রীতিভোজ হবে সেইখানে উপস্থিত হয়েছে, আর সঙ্গের লোকজন সবাই এসে তাদের নাচ দেখাচ্ছে, আর সেই নাচ উপভোগ করছে যুবরাজ, যুবরানী এবং তার বাড়ির লোক। সঙ্গের লোকজন তো নাচানাচি করছে, কিন্তু যুবরাজ যুবরানীর দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু যুবরানী যুবরাজের দিকে তাকাচ্ছে না। তাই তার দিদিভাই বলে, কেন রে বোন, তুই আমার কান্তর দিকে, আমার ভাইটার দিকে তাকাচ্ছিস না, তোর এত কিসের রাগ? তখন ভবা বলে ওঠে, উনি আমাকে শুধু শুধু কেন বকাবকি করলেন? ওনার তো বকাবকি করাটা আমাকে শোভা পায় না, তাই জন্যই আমি ওনার দিকে তাকাচ্ছি না। উনি শুধু শুধু বকাবকি করবে আর আমি ওনার দিকে তাকাবো? তারপরে সংরা নাচ বন্ধ করে এবং তাদেরকে সবাই সাধু সাধু বলে এবং সঙ্গের লোকজন বলে যে যুবরাজ আর যুবরানী যেন একসাথে আমাদেরকে চাল ব্যাগে দেয়, আমরা সেই দৃশ্য উপভোগ করতে চাই। তখন তারা একসাথেই তাদেরকে চাল এবং মোহর দিলেন।